হে গাইজ, আসসালামু আলাইকুম। আমি শোভন, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল শোভন এগ্রো। আজকে আমাদের পেছনে যে সুবিশাল তরমুজ ক্ষেতটা দেখতে পাচ্ছেন, আজকে এটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো।
তা আমরা জানতে চাচ্ছি আপনার তরমুজের ভুঁই কতটুকু?
এ ভুঁই বেশি না, এই অল্প এটা পনেরো কাটা মতো।
পনেরো কাঠা। আর এই পনেরো কাঠা জমিতে আপনি তরমুজকে এই প্রয়াসে প্রথম বিক্রি করবেন না বিক্রি করা হয়েছে আগে?
এই আগে কিছু মাল ভাঙা হয়েছে, আর কিছু ভাঙবো, ভেঙে ছিল বেচবো।
জি, তাহলে আমরা কিছু তরমুজ দেখি আর কি।
অবশ্যই অবশ্যই।
তো দেখান।
এই যে তরমুজটা দেখছেন, এটা কমসে কম চার কেজি ওজন আছে।
চার কেজি ওজন।
হ্যাঁ,
আর কেজি কত করে বিক্রি করছেন?
আমি পঞ্চাশ টাকা কেজি বেচেছি এর আগে।
মাশাল্লাহ, পঞ্চাশ টাকা কেজি।
হুম, এবারে
তাই দুশো আড়াইশো টাকা পিস বিক্রি করা যাচ্ছে। তাহলে
এবারে দুইশো টাকা পিস ধরে।
আপনার আনুমানিক আপনার ভুঁইতি আলহামদুলিল্লাহ ধরন তো প্রচুর আকারের, তো
হ্যাঁ, আল্লাহ ভালোই দিয়েছে।
কত পিস আনুমানিক একটা হতে পারে যদি জানাতেন আমাদের?
আমি পনেরোশো নেট মারিছি।
পনেরোশো নেট,
হুম, তাই পনেরোশো পিস আছে ধরা যায়।
তাহলে তো প্রচুর মারা হয়েছে। যদি যে দাম, এই দাম দাম অনুযায়ী তো প্রচুর টাকা।
হ্যাঁ, আল্লাহ যদি দেয়, এই তরমুজ লাগাইছি, এটা লাগিয়ে যে ট্যাঙ্কির পরে ঘোড়া আছে, এই যে কি গাড়ি কয় ওই গাড়িটা, অ্যাপাচি না কি কয়, ফোর ভি, রাইট রাইট, ওই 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 গাড়ি।
অ্যাপাচি ফোর ভি ইনশাল্লাহ হয়ে যাবে তো ভাই, হয়ে যাবে।
আল্লাহ,
তো চাচা, আপনার এই হচ্ছে তরমুজ খেতে এ যাবৎ খরচটা আপনার যদি জানাতেন আমাদেরকে,
ও খরচ যা করেছি, দুটো ছাগল বেচেছি, বেশি খরচ করেছি, বেশি হয়নি, আঠাশ তিরিশ হাজার মতন খরচ হয়েছে।
তাহলে গড়ে তিরিশ হাজার ধরলাম, তাহলে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে লাখ দুই টাকার মুখ আরামসে আপনারা দেখতে পারবেন।
হুম
আর তরমুজের ইয়ে কিন্তু অনেক বেশি ধরন।
হুম, জাতটা ভালো জাত। এটা তরমুজ কয় না, এটা খরমুজ কয়।
ও যাক, খরমুজ ঠিক আছে। আচ্ছা চাচা, এই যে খরমুজ আপনি লাগিয়েছেন, এটি বিক্রি করবেন কেমন উপায়ে?
ওরে সর্বনাশ, খদ্দের এসে সস্তা না হইতে, এ ওদের ভাত রাঁধতে রাঁধতে এসে তোমার চাষি মইল।
যাক, আমাদের চাচা অনেক রসিক একটা মানুষ। আচ্ছা, আর বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে কটা আছে ভিউ দেখাই যে তরমুজ কেমন পরিমাণ ধরেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি খরমুজ বাগানে কত পরিমাণ খরমুজ ধরেছে। এটা শুধুমাত্র একটা বানে, এবং দ্বিতীয় বানে যাওয়া যাক যে কত পরিমাণ ধরেছে।
এই যে দ্বিতীয়, এটাও প্রচুর পরিমাণ তরমুজ ধরন হয়েছে। সো আর বেশি দেরি না করে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।